আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স ছেঁচা মাংস ভুনা। তাই আমি পরিমাণ মতো মাংস নিয়ে এভাবে করে পাটাপুটায় ছেঁচে নিয়েছি, থেতলিয়ে নিয়েছি। তাই কি কি দিয়ে করব পাশে থেকে দেখুন ভিউয়ার্স। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো ধনে গুঁড়ো দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স এখন আমি বাদাম বাটা এটাও দিয়ে দিলাম, এখানে জিরা বাটা এটাও দিয়ে দিলাম, এটা পেঁয়াজ পেঁয়াজ বেটে নিয়েছি কাঁচামরিচের সাথে এটাও দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন বাটা এটাও দিয়ে দিলাম ভিউয়ার্স। দিয়ে তারপরে ভিউয়ার্স কীভাবে ছেঁচা মাংসটা তৈরি করবি দেখাবো। এই যে এখন পেঁয়াজ কুচি নিয়েছি, এটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে টক দই, টক দইটা পরিমাণ মতো দিয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো মতো করে এগুলাকে কুচলিয়ে নিব বা ভিউয়ার্স। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। এই ছেঁচা মাংসটা অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে রুটির সাথে খেতে দারুণ লাগে। আপনারা তৈরি করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন ভালো মতো করে এক থেকে দুই মিনিট আমি এটাকে হাত দিয়ে কচলিয়ে নিব। ভিউয়ার্স আমি ভালো মতো করে কচলিয়ে নিলাম। দেখুন এখন আরেকটু মরিচের গুঁড়ো আমি দিব, লাল মরিচের গুঁড়োটা আমি অ্যাড অ্যাড করবো ভিউয়ার্স, আরেকটু অ্যাড করলাম। দিয়ে আবারও একটু কচলিয়ে নিব। কচলিয়ে দশ মিনিট পরে আমি আসি ভিউয়ার্স। দশ মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। সব কিছু একসাথে মিক্স করে এভাবে করে আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে আমি কি করি ভিউয়ার্স দেখাই। ভিউয়ার্স আমি দশ মিনিট পরে চলে আসলাম। এই হাঁড়িটা আমি চুলার উপরে বসিয়ে দিলাম, হাঁড়ির চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। দেখুন দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিব, মাংসটা সিদ্ধ হওয়ার মতো পানি দিব আমি।
এভাবে করে নাড়াচাড়া দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিচ্ছি, কারণ মাংসটা সিদ্ধ হতে লাগবে। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। আমি কিন্তু এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ব্লগের পাশাপাশি আমার বিডি রিমনা ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে বিশ মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স, বিশ মিনিট পরে বলেছিলাম আসবো, আমি তিরিশ মিনিট পরে চলে আসলাম। দেখুন থকথকা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একবার নেড়ে দিয়েছিলাম ছেঁচা মাংসটা দেখার জন্য, এমন থকথকা হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে কি করি ভিউয়ার্স দেখাই। ভিউয়ার্স, মাংসটা দেখুন আমি বেড়ে ফেললাম। বেড়ে ওই হাঁড়িটা আবার চুলার মধ্যে দিয়ে গরম করতে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিব, যেহেতু আমি তেলটা দেইনি, তেল ছাড়া আমি মাংসটা, ছেঁচা মাংসটা রান্না করেছি, সিদ্ধ করেছি। আমার আধা ঘন্টা লেগেছে, আপনাদের যতক্ষণ লাগার লাগবে। তারপরে ভিউয়ার্স আমি তেলটা পরিমাণ মতো দেওয়ার পরে তেলটা গরম হয়েছে। এখন আমি ফোড়নের জন্য তেজপাতা, একটা বড় এলাচ, একটা ছোট এলাচ, এক টুকরা দারচিনি আর দুইটা লং আর স্টার মশলা এটা দিয়ে দিলাম। দিয়ে হালকা পাতলা একটু নাড়া নাড়াচাড়া দিব। একটু দেখুন, বেশি রান্না করা যাবে না, বেশি করলে তিতা হয়ে যাবে। এখন আমি বিসমিল্লাহ করে এই যে ছেঁচা মাংসটা ঢেলে দিব। আর পানি দেওয়ার দরকার নেই, যেহেতু মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি, চুলার আঁচ মিডিয়াম করে এখন নাড়াচাড়া দিব। তার আগে এখন আমি গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলাটা আমি আগে দেইনি, আমি পরিমাণ মতো গরম মশলা দিলাম। আমি ঘরের তৈরি গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে কিনাটাও দিতে পারবেন ভিউয়ার্স। আর ভাজা জিরে গুঁড়ো এটাও দিলাম। দিয়ে এখন আমি চুলার আঁচ একটু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে আমি নাড়াচাড়া দিব তিন থেকে চার মিনিট।
ভিউয়ার্স দেখুন, ছেঁচা মাংসটা আমার রেডি হয়ে গিয়েছে। অনেক ইয়াম্মি, রান্না করবেন, আমাকে কমেন্ট করবেন। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই যায়। এখন আমি লেবু, এক টুকরা লেবু নিংড়িয়ে দিলাম। এটা যখন চুলাটা নামা নামানোর আগে তখন আপনারা চুলা লেবুটা নিংড়িয়ে দিবেন, আর চুলা বন্ধ করে পরিবেশন করে আমি দেখাবো ভিউয়ার্স ছেঁচা বিফ কারি। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম, সাজিয়ে পরিবেশন করে দিলাম আপনাদের মাঝে ছেঁচা গরুর মাংসের ভুনা। এভাবে করে তৈরি করবেন, অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.